তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় কি আপনার মোবাইলে কোনো একটা কল আসলো, কল আসার পর আপনি কলটা ধরে ফেলেন, কিন্তু সেই কলটা ছিল তোমার যে স্ক্যামার আছে স্ক্যামারদের কল বা ফ্রড কল। তো তুমি কিন্তু বুঝতে পারলে না যে সে আসলে কে কল করেছে বা কী কল এসেছে। আসলে বলতে গেলে কি হয়, মানে যে তারা যে নাম্বারগুলি দিয়ে স্ক্যামাররা কল করে সেগুলি কিন্তু আমার যে নর্মাল নাম্বার হিসেবে ফোন করি সেই নাম্বারগুলোর মতোই। তো কীভাবে বুঝবে? তো আজকে আমি যে সেটিংসটা দেখিয়ে দেবো সেই সেটিংসটা যদি তোমরা অন করে রাখো তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার যে এটা স্ক্যামার কল, তাহলে তুমি চাইলে ধরতে পারবে বা না চাইলেও তুমি ধরতে পারবে, মানে তোমার ইচ্ছা মতো তুমি ধরতে পারবে। তো অবশ্যই তুমি প্রথম তোমার ফোন ডায়ালারে চলে যাবে। ফোন ডায়ালারে চলে যাওয়ার পর যে থ্রি ডট মেনু আছে, তো এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে সেটিংসে চলে যাবে। সেটিংসে চলে যাওয়ার পর উপরে লেখা আছে যে caller ID and spam, তো এখান থেকে এটাতে দিয়ে এখান থেকে এটা, এখান থেকে এটা অন করে দেবে। তারপর এই সেটিংসটা অন করার পরে কিন্তু তুমি বুঝতে পারবে যে আসলে এটা কি স্ক্যামাররা কল করেছে বা অন্য কেউ কল করেছে। যদি স্ক্যামাররা কল করে থাকে তাহলে কিন্তু সে এখানে স্পাম কল বা স্ক্যামার কল বলে একটা লেখা আসবে যখনই কেউ কল করবে, যদি স্ক্যামার কল হয়ে থাকে। তো আরেকটা কথা কি, অনেকের মোবাইলে কিন্তু এই সেটিংসটা নাও থাকতে পারে। তো যাদের মোবাইলে নেই তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।